একটা ক্রেপ ব্যান্ডেজ লাগাই দাও।
আচ্ছা।
ঠিক আছে, অপারেশন টপারেশন কিচ্ছু লাগতো না।
এটার নাম কিতা? নাম কিতা? ও!
এটা এরকম কর, এরকম কর।
একটু তারারে ইয়ো খাওয়াই দিলাম। বাবা, বাবা নি বাবা, বাবা খাও তো বাবা। আপনারা শঙ্কররে চিনইন। আজকে থেকে কতদিন আগে আত ভাঙছিলে?
এক মাস।
কমসে কম এক মাস হয়ে যায়। ফুটবল খেলাত গিয়া, ফুটবল লাগি আতো লাগি গেছিল না নি?
না, না, পড়ি গিয়া।
হয়, ভালো। ফুটবলের উপরে তুই পড়ছিল না ফুটবল তার উপরে পড়ছিল?
ফুটবল আমার পাওত লাগছে, আর পড়ে গেছি।
ও আচ্ছা, আচ্ছা, ফুটবল তার ভালো লাগছে, পড়ছে, পড়ার পরে তার আত ভাঙি গেছিল, পরে কান্দি কান্দি আইছে আমার এখানে। এরপরে কুটিরে দিয়ে, আমার ছোট ভাই কুটিরে দিয়ে হসপিটালে পাঠাইছি। এরপরে ও ব্যান্ডেজটা হইছে। এরপরে ডাক্তারে এক্স-রে করছইন, এক্স-রে রিপোর্টটা দেখিয়া কইছইন এটা অপারেশন বলে লাগবো। আফটার that এরপর থেকে আহে আমার এখানেও আছে। আর যারা যারা শঙ্কররে চিনইন না, তারারে কই দেই, শঙ্করের জন্ম হয়েছিল গিয়া টাউন কালীবাড়ির সামনে। নাকি তা? আচ্ছা, जो भी हो, তো তার এমনি, তার যে মা একটু মানসিক রোগী, হ্যাঁ, রাস্তাতেই থাকে কিন্তু, মানে তার জেনারেল জায়গা হইছে গিয়া টাউন কালীবাড়ির সামনে যে কোর্ট আছে, সেই কোর্টের মধ্যে সে থাকে। আর মনসা মন্দির যেটা দাস পট্টির এখানে, ওই রাস্তাঘাটেই থাকা খানি। এরপর তো আচ্ছা আমার এখানে আইছে, তো 5 বছর আগে কিন্তু আমার এখানেই থাকতো একইভাবে। তারপরে হে গেছে গিয়া, পড়াশোনা করার তার ইচ্ছা আছিল না, এখন আবার আইছে আত ভাঙ্গার পরে। তে এরপর পোস্ট আমি দিছিলাম ফেসবুকও, যেরকম কিছু করা যায়নি, সেই পোস্ট দেখিয়া করিমগঞ্জ বিজেপি জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য মহাশয় তাইন আমারে ফোন করছেন, ফোন করিয়া কইছেন যে শিলচরের Dr. Rajdeep Roy, তার কাছে লইয়া যাওয়ার লাগি। তো সেই অনুসারে আজকে তারে লইয়া গেলাম শিলচর জীবন জ্যোতিতে। তো আমরা এখানে রওনা দিলাইছি। আজকে ব্লগটা ওইটার উপরেই, যে যাইমু ডাক্তার দেখাইমু, এবং ডাক্তারে কিতা কইন ওটা কইমু আর কি। এমনি করিমগঞ্জ ডাক্তারে কিন্তু কইছিল যে অপারেশন লাগবো, যদিও Dr. Rajdeep Roy তার এই মানে এক্স-রে রিপোর্ট দেখিয়া কইছেন যে অপারেশন লাগতো না, তো অপারেশন না লাগলেই বালা। তো দেখা যাক কিতা হয়। আমরা আই গেছি পিডাব্লিউডি বাজারের সামনে, হাঁটিয়া যাইতে লাগবো, বিকজ আমি কালকে থেকে আমার গাড়ির চাবি পাইলাম না। দেখতে পারবো আমরা পিডাব্লিউডির সামনের বাজার, রাস্তার পাশে, এবং আমার বড় ভাইয়ের দোকান ডি গ্রোসার। সব কিছু। তো আমরা এখন টুকটুকো বই গেছি, আর আসতেছি বাস স্ট্যান্ড যাইরাম। আমরা আইছি main bus stand. এই যে দেখতে পারবো, এটা হচ্ছে আমরা main bus stand. একটা গাড়ি লই লিছি, এটা হচ্ছে গিয়া মানে 1000 টাকায় ড্রপিং করবো, কিন্তু চাইরজন যাইমু আমরা, এই গাড়িটা যাইমু আমরা। তো ফাইনালি গাড়ি তো লই লিছি, কিন্তু রিজার্ভও করতে গেলে আর কেউ নাই, খালি আমি আর সাজন, ইয়া, সরি, আমি আর শঙ্কর।
10টা 10 বাজছে, আমরা আই গেছি বদরপুর ঘাট সিদ্ধেশ্বর বাবার মন্দির। এখানে একটু ভক্তিও করিলাম আর লগে আমরা কিছু ব্রেকফাস্টও করিলাম। একটু তারারে ইয়েও খাওয়াই দিলাম। হ্যাঁ বাবা, বাবা নি বাবা, বাবা খাও, সব বাবা মিলিয়া খাও। কতটা তো হইল। মন্দিরের সামনে এই দোকানও ব্রেকফাস্ট করে লিছি, আর এমনি তারারও ব্রেকফাস্ট করাইছি। এই যে কবুতর পার্টি দেখতে পারটা, শঙ্করে দিয়া দিছিল, কিতা একটা ঘোরা করে দিছিল এবং তারা সব এক জায়গাতে আইছে। দেখুন, কয়দিন আগে আপনারা দেখছিলেন এই যে জায়গাটার প্রচণ্ড জল আছিল, এখন এই জায়গাটা দেখুন শালচাপড়া আছি আমরা, জল নামি গেছে, নদীর জল। এই জায়গা দেখতে পারবা এখন মানে গাড়ি চলে। বন্ধুরা দেখুন, আমরা Jibanjyoti Institute of Medical Science I গেছি। শঙ্করটা দেখুন, তো বিল্ডিং দেখুন বন্ধুরা, কি তা বড় বিল্ডিং বেচারা, মানে এরকম মনে হইব 5 স্টার হোটেলের মতো ফেসিলিটি এই জীবনজ্যোতি। সব ডিপার্টমেন্ট আছে, সব ডিপার্টমেন্টের ডাক্তার। ভিতর দেখুন কিলা সুন্দর, এদিকে দেখবা ভাই তারা সুন্দর। এই হচ্ছে গিয়া রেজিস্ট্রেশন করাইছি, দেখতে পারবা শঙ্করের নাম সব কিছু। এখন আমরা দুজন অপেক্ষা করছি। এখানেও তার একজন Subscriber দেখাইছি, তাই ফিজিওথেরাপিতে আপনি কাজ করেন না নি? ভিডিও দেখেননি আপনি?
হয় হয়, আমি তো দেখি।
ও আপনিও দেখেননি। তো তারা দুইজনকে আমরা দেখা হয়েছে জীবনজ্যোতিতে। আমরা এখানে বয়াত আছি, আমি আর শঙ্কর। এখন তার হাতের এটা খাটা চলে। এখন তারে এক্স রে করানিত লইয়া যাইলাম। ভিতর দেখতে পারবা জীবনজ্যোতির কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তখন কার লগে দেখা হয়েছে বাপটু দেব রায়, বাই বাই সম্প্রদায়। তুই কিন্তু কিতা?
মানুষ এইসব দেখাই।
ওকে, করে মানুষ। সে কিন্তু চাকরি করে কাছাড় ক্যান্সার হসপিটাল।
তার বাড়িতে থাকস? এটা এরম কর, এরম কর। তাহলে মেডিকেল কলেজে নি?
হুম।
হ্যাঁ,
মামা জানে, আমি জানি না।
তোর মামা আর তুই, মানে তুই বাইক না নি?
হুম।
হ্যাঁ, মামা বাইক না আছিস তোরা, ঠিক আছে। কর, এটা করতে থাক, আমি দেখি। হ্যাঁ, একটা ক্র্যাপ ব্যান্ডেজ লাগাই দাও।
আচ্ছা,
আর ঠিক আছে, অপারেশন টপারেশন কিচ্ছু লাগতো না।
ওকে।
আমারে সুব্রতই কইছে, তারে আমি কইয়া দিছি সুব্রতরে যে আমি দেখিলেই, দেখার পরে ডিসিশন লইমু।
হুম হুম
হাতটা ছোট্টখাটো একটা অ্যাঙ্গুলেশন থাকবো এই কয়দিনের লাগিয়া। আপাতত 2 সপ্তাহ তাকিয়া 6 সপ্তাহ অবধি তার অ্যাঙ্গুলেশনটা কারেক্ট হয়ে যাবে। 6 সপ্তাহ, আগামী 6 সপ্তাহ পরে তার হাত যে তেড়া আছে এটা আর বোঝা যেত না। হ্যাঁ।
তারা তো ক্রেপ ব্যান্ডেজ লাগাই দেওয়া 4 সপ্তাহ এরকম থাকলে তার হাত ঠিক হয়ে যাব, ডাক্তারবাবু কইছে। আমরা ডাক্তার দেখানি শেষ, এখন করিমগঞ্জ যাইমু গিয়া। এর আগে জীবনজ্যোতির বিল্ডিং দেখেন, আর এই বিল্ডিংয়ের লগেই মানে এই কমপ্লেক্সেই আছে এই যে দোকানটা, এখানে খুব স্বাদ স্বাদ খানি পাওয়া যায়। আমরা এখন এখানে খাইলাম। আমি লইছি ফাটার মাংস, আর তুই কিতা?
আমি আমি
দুলালার ভাই ফোনা মাছ, ফোনা মাছ খাইব। খানি শুরু হয়ে গেছে। ও তার মাছ, ও আমার ফাটার মাংস। হ্যাঁ, এটার নাম কিতা? নাম কিতা? ও ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, ভালো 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 ভালো, ও ভালো ভালো ভালো, thank you.
ভালো আছো?
এটা এটা এ এ দুঃখ পাইব।
এই যে হ্যাঁ, সুজনদা লাইভে আইছে, সুজনদা লাইভে আইছে। হ্যাঁ হ্যাঁ, ভালো।
জীবন জ্যোতির।
এটা সব জীবন জ্যোতির হোস্টেল।
ও আচ্ছা, এখানে থাকতে পারবো না পেশেন্ট?
হ্যাঁ, পেশেন্ট তো এখানে থাকতে পারবো না।
ওকে ওকে,
এইটা মানে সব জীবনজ্যোতির স্টাফরা থাকে, সব জীবনজ্যোতির স্টাফ।
ও স্টাফরা থাকে না নি? ওকে ওকে ওকে,
কি ভাই, তোমরা একটা ফেসবুক ভিডিওতে দেখি ভাই, ভালো আছো? হ্যাঁ, কি এমনি ভাঙছে তোমার হাত? তোমার যেটা প্রবলেম হইব ডক্টর সম্বুদ্ধ ধরে দেখাইতে হইলে আমারে কইবা, বুঝছো?
ঠিক আছে ঠিক আছে। সবসময় দেখেন না নে?
সব সময় মানে
আমার এক Subscriber পাইছে, দাদার নাম ওকে, কোন জায়গায় বাসা?
হাসিবুর। বড়।
বড়খোলা। আমরা এখানে জীবনজ্যোতি থেকে এখন যাইলাম ISBT। দাদাই হঠাৎ করে আমার জিজ্ঞাসা,
না, খুব ভালো লাগছে আপনাদের, মানে এরকম দেখা যান না তো কোনদিন। আমি মনে মনে ভাবি কোনদিন দেখা হইব, কোনদিন দেখা হইব। আজকে এরকম আপনার লগে দেখা হইব।
আমারও বহুত বেশি ভালো লাগছে। Thank you, thank you. আমরা এখন শঙ্করে কইছে ট্রেনে যাই গিয়ে, ট্রেনে যাই গিয়ে বালা না নি?
আয়।
কইছে ট্রেনে গেলে বালা, গতিকে আমরা স্টেশনও আইছি। তো ট্রেনও আই গেছি আমরা, টিকিট টিকিট থাকিয়া 3টার সময় ট্রেন ছাড়বো। শঙ্করের ট্রেন থেকে নামি আমার খুঁজার খানার খানায় দেখেন না আমার কোন বাইক। তোর ট্রেন থেকে নামার লাগি কইছিলাম, উঠ গিয়া বগিয়া না যা। ওখানে আমরা ক্রস করতাম শালচাপড়া, দেখতে পারবা এইদিকে যেদিকেই দেখবা জল আর জল। আমি আছি এখানে নিচে বাত, দেব আছে এখানে, আর শঙ্কর আছে ওই দোকান, ও তো দোকান শঙ্কর। বিস্তার রুম না নেই একটা। আমরা ট্রেনের অপেক্ষা করতে করতে একটু জাল মুড়িও খাইলি দাদার এখানে।
এখন ক্রস করতাম আমরা নিউ করিমগঞ্জ। অনেক দেরি হয়ে গেছে, 5:30 বাজে। বাড়িতে পৌঁছতে পৌঁছতে 6:30 হয়েছে। তো বন্ধুরা, এখন বাজের যাবে 5:45 এবং আমরা এখন ঢুকছি করিমগঞ্জ রেলওয়ে স্টেশন। কিন্তু নিজের হোম টাউনের স্টেশনও ঢুকার মজাটা যেটা, এটা আর কোনোটাত নাই। বা ভিড় দেখুন, এখন অনেক মানুষ উঠবো যারা দুর্লভছড়া, পাথারকান্দি এইসব জায়গায় যাইছে। এই ব্যাগ ধরছে, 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 ধরছে। এই, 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 দেখি, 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 দেখি। ওমা। তুই থাক। ওই আল্লাহ। কিতা মারি দিছে রে ভাই। রেলওয়ে ক্রসিং এর লাগিয়া কতটুকু লাইন দেখুন, রেল স্টেশনের মানে ক্রসিং থেকে পুরা পেট্রোল পাম্প পর্যন্ত লাইন কি লাইন। আমরা এদিকে এখন হাঁটি হাঁটি যাইলাম। এখানে একটা আইদার সাইড লো, সাইড লো, আইদার ওভারব্রিজ নইলে একটা আন্ডারব্রিজের খুব বেশি দরকার। তখন এই জিনিসটা লাগে এখন কিন্তু বেতালা ট্রাফিক জ্যাম হইব।
আমায় দেখাও।
ঠিক আছে, দেখতে পারবা এক দাদারে। 6:15 আমরা বাড়িতেই গেছি। বাবাই এখন পেপার ইয়ে অর্ডার কীর্তন চলে ভাই। তো অ্যাকচুয়ালি এই ব্লগটা এখানেই শেষ করলাম। তো thanks to Subrata Bhattacharya দাদা। আর সুব্রতের পোস্ট না দেখলে মনে হয় না জিনিসটা অত বেশি ইজি হইল না। এবং thanks to Dr. Rajdeep Roy দাদা, বহুত আদর করিয়া শঙ্করটা দেখছইন, তাহলে গল্পও করছেন, মজাও করছে, ঠিক আছে। তো তাইন উঠিয়া কইছেন যে এক মাস ক্রেপ ব্যান্ডেজটা লাগাইতে লাগবো, এরপরে এটা অটোমেটিক ঠিক হয়ে যাবো, মানে এটা অলরেডি ঠিক হওয়ার প্রসেস পড়ে গেছে আর কি, ঠিক আছে। তো সবাই ভালোবাসা আশীর্বাদে অতগুলা জিনিস হয়েছে, ঠিক আছে। সবসময় এইভাবেই সাহায্য করবা যারা নিডি থাকবো। ভিডিওটা এখানেই শেষ করলাম। কিরকম লাগছে ভিডিওটা কমেন্টে কইবা। জয় হিন্দ।